Hello guys, welcome back to my YouTube channel. আজকের এই ভিডিওতে মেন সাবজেক্ট হচ্ছে যে অনেকজন আমাকে কমেন্ট করে বলেছে যে দাদা আমি একটা মাইক সেট করব, কিভাবে করব, কতটা প্রথমে মাল তুলব, তো তাদের জন্যই এই ভিডিওটা মেনলি। তো আমি বলবো যে যারা একটা মাইক সেট করতে হয়তো যাদের ইচ্ছা আছে, মাইক সেটের ব্যবসা খুব ভালো এবং খুব খারাপও। যখন লোকসান হবে তখন একদম জলে চলে যাবে, সত্যি কথা বলছি। তো কথাটা শুনলে অনেকেই খারাপ লাগে, কারণ এক একটা হচ্ছে যে মাইকের যে amplifier, মাইকের amplifier এবং যে বক্সের যে মেশিনগুলো C twelve, studio master, এমপ্রোর, সেগুলো এত দাম, মানে তুমি ভাড়া না তুলতে পারলে তোমার একদম ব্যবসা জলে চলে যাবে। তাই আমি বলছি যে প্রথমে বড় সেট কেউ করবে না। প্রথমে যারা যারা হয়তো ইচ্ছা আছে যে একটা সেট করার, তো প্রথমে কি করতে হবে, প্রথমে একটা ছোট থেকে বড় হতে হবে। প্রথমে তুমি আড়াইশো ওয়াটের হচ্ছে স্পিকার কিনো। প্রথমে তোমাকে হচ্ছে যেসব মিনি বক্স বা জেবিএল টাইপের তুমি যদি করতে চাও, এমপ্রো কোম্পানির আছে, কিউ ওয়ানের আছে, আরও বিভিন্ন কোম্পানির আছে, সেই সব হচ্ছে কম ওয়াটের স্পিকার তুলো। আউজার বা একটু যদি বড় করতে চাও সি টোয়েন্টি, এই মেশিনগুলো কিনো। এই করে করে পরপর ছোটো থেকে বড় হও। তারপরে তুমি আগে ফিল্ডটা আগে বুঝো, তারপরে তুমি হয়তো আরও একটা মেনলি কথা যে অনেকে হয়তো মাইক সেট ব্যবসা হয়তো প্রথমে শুরু করে শুধু মাইক সেটেরই জিনিস নিয়ে, যেরকম হয়তো এই বক্স কিনলো, তারপরে তোমার ওই ইউনিট চং, মানে মাইক সেটের জিনিস, এ আদার্স কিছু না, হয়তো লাইটের ব্যবসা ট্যাবসা করে না। কিন্তু যারা মাইক সেট ভালো এই ব্যবসাটা বুঝে তারা কী কী করে, তারা মানে বক্স সাউন্ড সিস্টেমটাকে সবথেকে বড় করে না, তারা প্রথমে হচ্ছে লাইটের যে সিস্টেম আর জেনারেটর, এগুলো তোমাকে রাখতেই হবে। কারণ কেউ হয়তো তোমাকে হয়তো ভাড়া চাইতে এলো, তা তোমার কাছে সব জিনিসটা পেলে সে হচ্ছে দামটা একটু কম রেটেও তোমার কাছ দিয়ে হবে এবং সে খুশি হবে যে তোমার জিনিসটাই সে নেবে। এটা তোমাকে বুঝতে হবে। কিন্তু সব ওই একটা জিনিস নিয়ে যে মাইক সেটের ব্যবসা করবে ওরকম জীবনে হবে না, এটা তোমাকে দেখতে হবে। প্রথমে তুমি ফিল্ডটা বুঝো, তারপরে তুমি ছোট থেকে বড় হও। আর তুমি ফিল্ড তোমার ধরা হয়ে গেলে তিন চার বছরের মধ্যে, তারপরে তুমি পপ ব্যাস করো, যে কোনো সাউন্ড সিস্টেম একটু বড় করো, তবে তোমার সাউন্ড সিস্টেমে লাভ আসবে। আর অনেকে দেখেছি যে ইএমআই করে, জায়গা জমি বিক্রি করে, তো এগুলো করবে না, এগুলো খুব মুশকিলের ব্যাপার। একটা জায়গার দামও খুব প্রচুর, আর ইএমআই জীবনে এইসব জিনিস কিনবে না, ক্যাশ টাকা নিয়ে এইসব জিনিস কিনো। তো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে কী করতে হবে না শেয়ার করতে হবে, আর চ্যানেলটাকে কী করতে হবে সাবস্ক্রাইব করতে হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।